মূলত দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। সো একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে দোতলা ফাউন্ডেশন দিয়ে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানাতে, মহেশপুর হচ্ছে গ্রাম, নবীনগর থানাতে। সো প্রজেক্টটা আমি একটু দেখাই, তারপরে ডিটেলস বলতেছি। এটা হচ্ছে প্রজেক্টটা, এটা নবীনগর থানা, মহেশপুর হচ্ছে গ্রামের নাম। সো এটার অনেকগুলো ছবি আছে, আমি একটু দেখাই তারপর ডিটেলস বলবো। এটা হচ্ছে একদম ফ্রন্ট থেকে যদি আমি দেখাই তাহলে এই ভিউটা পাবো। দুই সাইডে দুইটা বারান্দা আছে এবং সামনে ঢোকার একটা এন্ট্রি আছে। এখানে মোটামুটি চারটা বেডরুম আছে, চোদ্দোশো স্কোয়ার, চোদ্দোশো থেকে একটু বেশি এই জায়গাটা, পনেরোশো থেকে কিছুটা কম। এর ভিতরে চারটা বেডরুম, দুইটা ওয়াশরুম আছে, একটা কিচেন আছে, দুইটা বারান্দা, একটা ফ্যামিলি লিভিং আছে। এটা হচ্ছে আর একটা ভিউ। আর একটা অ্যাঙ্গেল থেকে যদি আমি দেখি, সবগুলো ভিউ খুব সুন্দরভাবে করা হয়েছে। ক্লায়েন্টের একটা পছন্দ ছিল, সেই অনুযায়ী করা হয়েছে। সেই অনুযায়ী আরও কিছু ডিজাইন অ্যাড করে কয়েকটা আসলে ডিজাইন কে হচ্ছে ধরে এই ডিজাইনটা ওনার করা হয়েছে ওনার পছন্দ অনুযায়ী। সো এটা আসলে গ্রামের জন্য খুবই সুন্দর একটা বাড়ি। এটার আরও কিছু ভিউ আছে। এটা হচ্ছে একদম টপ থেকে যদি আমি দেখি তাহলে এই ভিউটা পাবো, একদম টপ থেকে এই ভিউটা। সামনে একটা পোচ আছে, এই পোচে হচ্ছে আপনি সিঁড়ি রুম থেকে আসতে পারবেন। এটা হচ্ছে বারান্দা এবং হচ্ছে সিঁড়ির নিচে মোটামুটি সাত ফিটের মতো একটা হাইট পাবেন, ওইখান থেকে আপনি ঢুকতে পারবেন। তো এটার পিছনে একটা ভিউ আছে, দেন আমি ডিটেলস বলবো এবং কত টাকা কি খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবো। এটা হচ্ছে পিছন থেকে যদি দেখি যে পিছনে রান্নাঘর, এখান থেকে বের হওয়ার একটা দরজা আছে। সো এই হচ্ছে এটার অবস্থা। এইখানে মোটামুটি হচ্ছে আমাদের জায়গা নিয়েছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো জায়গা নিচ্ছে। এখানে আপনি চারটা বেডরুম পাবেন। বেডরুমগুলোর সাইজ অনেক বড় বড়, প্রায় বারো ফিট, চোদ্দো ফিট, সাড়ে চোদ্দো ফিট এরকম, বারো ফিট বারো ফিটও আছে। কিচেন আছে, একটা ফ্যামিলি লিভিং আছে, ডাইনিং আছে এবং দুইটা ওয়াশরুম আছে। আচ্ছা, এই বাড়িটি যদি আমি বলি যে কত টাকা খরচ হবে, তাহলে হচ্ছে একদম যেভাবে আছে ঠিক এইভাবে যদি উনি কমপ্লিট করতে চায় প্রায় হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি শুধু বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত উনি করে সেই ক্ষেত্রে দেখা যাবে যে বিশ বা বাইশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।